বন্ধুরা, প্রত্যেকটা বাড়িতে স্বামী স্ত্রীর কলহ, স্বামী স্ত্রীর মধ্যে অশান্তি, স্ত্রী স্বামীকে, স্বামী স্ত্রীকে সহ্য করতে পারছেন না, নানানভাবে আপনারা একে অপরকে বিশ্বাস করছেন না। একটি ছোট্ট কাজ করুন, দুটি ছোট্ট সাদা কাগজ নিয়ে নিন। সেই কাগজ নিয়ে নিজের হাতে দুইটি কাগজকে ঘর্ষণ করতে থাকুন। দুটি কাগজে স্বামী স্ত্রীর নাম লিখুন আলাদা আলাদা করে, লিখে দুটো কাগজকে একত্রে মুখোমুখি রেখে ঘষতে থাকুন। ঘষার পর ভাঁজ করুন, ভাঁজ করে একটি কাঁচের বোতলের মধ্যে ওটাকে রেখে দিন। রেখে দেওয়ার পর কাঁচের বোতলের মধ্যে মধু দিয়ে ভরে দেবেন। দেখবেন যাতে মধু কাঁচের ওই কাগজটিকে যাতে ঢেকে দিতে পেরেছেন। তার মধ্যে একটু গুঁড়ো দারচিনি দিয়ে দিন, দিয়ে টানা এটাকে আপনি আপনার বাড়িতে রাখুন। রাখার পর মনে মনে আপনি বলুন, we made for each other, made for each other. এটাকে বলে আপনি আপনার বাড়িতে রেখে দিন। আপনাদের যে কোনো স্বামী স্ত্রীর সমস্যা দূর হবেই।